একজন মা পারে তার ছেলের সংসার ভাঙতে, কিন্তু সে মাই ভুলে যায় যে তারও মেয়ে আছে। কারো ক্ষতি করলে এবং খারাপ চাইলে সেইটা ঘুরে ফিরে এসে কিন্তু আপনার উপরে একদিন ঠিক পড়বে, এটা আপনি শিওর হয়ে থাকেন। সব পাপের শাস্তি কিন্তু আল্লাহ শুধু আখেরাতে না, বরং কিছু কিছু কুকর্ম পাপের ফল এবং বিচার দুনিয়াতেই হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলে ভালো আছেন। গতকালকে ভিডিওতে আপনারা দেখেছেন যে আব্বু আম্মু কিন্তু আমাদের বাসায় চলে এসেছে, আর ওনারা দেশের বাইরে থেকে কি কি এনেছে সেটা কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এখন যেহেতু আমাদের বাসাটা মাশাআল্লাহ অনেকটা বড়, দুই রুম ডাইনিং রুম রয়েছে, মেহমান আসলে কিন্তু আমাদের খুব বেশি একটা প্রবলেম হয় না। তো যার কারণে আব্বু আম্মুকে সেই কবে থেকেই বলছিলাম যে আসো, এসে ঘুরে যাও, কিন্তু সেই সময়টা সুযোগটা আসলে কোনোভাবেই হয়ে উঠছিল না ব্যস্ততার কারণে। কিছুদিন আগে আসতে নিয়েছিল, সব কিছু ঘুচঘাচ করেছে ওই সময়টাতে, কিন্তু দেশের যে অবস্থা গিয়েছে আপনারা সবাই জানেন, কারফিউ ছিল, তো ওই কারণে আর আসা হলো না। ফাইনালি সব বাধা বিপত্তি পার করে এসেছে।
দেশ থেকে আসার সময় তো আম্মু প্রচুর প্রচুর জিনিস নিয়ে এসেছে, আর এগুলো সব কিছু মেয়ের কাছে আসবে বলে একটু একটু করে গুছিয়েছে। বাবুকে তো আমরা সুজি ছাড়া তেমন কিছু দেই না, তো আম্মু বলছে যে একটু দেশি মুরগির ডিম খাওয়ানো ট্রাই করাতে। আর এইদিকে আম্মু যে মুরগি পালে সেই মুরগির ডিম আম্মু এতদিন ধরে জমিয়ে জমিয়ে তারপর তার নাতির জন্য নিয়ে এসেছে। আর সাথে ছিল হচ্ছে দেশি মুরগি, তো এটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য এনেছে। আর আমার পছন্দের কয়েক রকমের মাছ নিয়ে এসেছে, যেগুলো হচ্ছে কিনা বরিশালের ওই মাছগুলো আমার খুবই পছন্দ এবং মজা লাগে খেতে। আমাদের এইদিকে প্রায় সব মাছ কিন্তু চাষের, আর দেশ থেকে হচ্ছে আম্মু নদীর মাছ এনেছে, সেই সাথে হচ্ছে পুকুরের কই মাছ, যেগুলো ছোটো ছোটো কিন্তু খেতে মজা লাগে। আমি এখান থেকে কই মাছ কিনে খাই, কিন্তু সেগুলো চাষের, আর ভালো লাগে না খেতে। আর নদীর মাছ কিন্তু সবসময় পাওয়া যায় না, তারপরেও খুঁজে খুঁজে কিন্তু সব কিছু একসাথে জোগাড় করে নিয়ে এসেছে। বাবা মায়ের কাছে আবদার করলে সেই আবদার পূরণ করবেই, শুধুমাত্র একটু সময়ের অপেক্ষা। আমার কাছে যে আমার আব্বু আম্মু আসছে বা এখন থেকে যে ভিডিওগুলো আসবে, যে কয়দিন হচ্ছে বাবা মা থাকবে, তো এই ভিডিওগুলো দেখে আসলে অনেকেই জ্বলবে। আমি কিন্তু আমার অডিয়েন্সদের কথা বলছি না, তারা হচ্ছে আমার কাছের আপন মানে কিছু মানুষজন আছে যারা আমার video দেখে, কিন্তু আমার ভালো কিছু দেখলে তাদের জ্বলা শুরু হয়ে যায়। আপনাদের জন্য একটা সুন্দর পরামর্শ দেই, এত জ্বলিয়েন না, জ্বলতে জ্বলতে দেখা যাবে যে নিজেরাই ছারখার হয়ে যাবেন। তো যাই হোক, এখানে কিন্তু কিছু গাছ রয়েছে, ধনিয়া পাতা গাছ, যেগুলো আমি আমার বারান্দায় লাগাবো। দেশ থেকে আসার সময় কিন্তু আমি ধনিয়া পাতা গাছ এনেছিলাম, তো ওগুলো লাগিয়েছি ঠিকই, কিন্তু খুব বেশি একটা বাড়ছে না মোটামুটি, কেননা মাটির জোর নাকি খুব বেশি একটা না, এই কারণেই। আর যখনই দু একটা পাতা বড় হয়ে যায় সঙ্গে সঙ্গে গিয়ে আমি রান্না করে ফেলি। আর কোনো তরকারিতে অথবা মাছের পাশে ধনিয়া পাতা দিলে খুবই ভালো লাগে খেতে। এখন যে গাছগুলো এনেছি তো এগুলো সবগুলো কিন্তু একসাথে আমি লাগিয়ে দেব।
আর এই তো এইখানে এখন যে আমরা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের বরিশালের বিখ্যাত আমরা। এটা হয়তো সবার মুখে মুখে আপনারা শুনেছেন, কেননা আমাদের বরিশালের আমড়াগুলো অনেক বড় বড় হয় এবং খেতে মিষ্টি লাগে। আর এইখানে হচ্ছে আমাদের গাছের লেবু এবং গাছের কাঁচামরিচ রয়েছে, এগুলো কিন্তু আমাদের ছাদ বাগানে হয়েছে। আমাদের গাছের এই কাঁচামরিচগুলো কিন্তু ভীষণ পরিমাণে ঝাল। এখান থেকে আমি কয়েকটা কাঁচামরিচ বেছে রাখছিলাম, কেননা দুপুরবেলা আমি হচ্ছে আজকে কাঁচামরিচ দিয়ে ভাত খাবো। রেহানা আপুকে হয়তো আপনারা অনেকেই চেনেন, তার খাওয়ার সময় কাঁচামরিচ কামড়ে খাওয়ার যে ব্যাপারটা আমার কাছে ভীষণ ভালো লাগে। তো ওখান থেকে মূলত আমি ইন্সপায়ার হয়েছি। মাঝে মাঝে খেতে চাই কিন্তু আমার ঝাল লাগে তাই অত বেশি খেতে পারি না। আর আমাদের এই মরিচগুলোতে হচ্ছে প্রচুর পরিমাণে ঝাল, তবে আপু যে মরিচগুলো খায় সেগুলো হচ্ছে কিছুটা ক্যাপসিকামের মতো, অনেক বড় জাতীয় হয়, তবে সেগুলোর ঝাল থাকে না। তো এটা হচ্ছে পরের দিনের video, যেদিন আম্মু এসেছিল ওই দিন তো আমি চিচিঙ্গা ভাজি করেছিলাম আর মুরগি রান্না করেছি। তো মূলত ওটা দিয়ে সারাদিন খাওয়া দাওয়া হয়েছে, আর কোনো কিছু রান্না বান্না হয়নি। তো এটা হচ্ছে পরের দিনের video. আজকে গরু গোশ রান্না করা হবে, তো এখানে আম্মু গরু গোশগুলোকে কেটে ধুয়ে নিচ্ছে, সেই সাথে আছে হচ্ছে কচু। তো এই কচু কিন্তু আম্মু গ্রামের বাড়ি থেকে নিয়ে এসেছে। কচুগুলোকে কেটে ধুয়ে সেদ্ধ করে ডিপ ফ্রিজ করে তারপরে নিয়ে এসেছে। যেহেতু ফ্রোজেন হয়েছে তো এই কারণে আনতে অসুবিধা হয়নি। আমি ঢাকা থেকে কখনো কচু কিনে খাই না, কেননা আমাদের এইখানে যে কচুগুলো ওরা বিক্রি করে সেগুলো আসলে খুবই বাজে বাজে জায়গা থেকে তুলে আনে, তো ওগুলো খাওয়ায় আসলে খুব বেশি একটা রুচি আসে না। আর আমাদের গ্রামের বাড়িতে কচু খুবই সুন্দরভাবে হয়, ওখান থেকে এনে কেটে খাওয়া যায়, গলা ধরে না সেভাবে একটা। আর ঢাকায় বেশিরভাগ হচ্ছে ময়লা পানিতে, ড্রেনের পানিতে কচু হয়, আর সেখান থেকে কেটে নিয়ে বিক্রি করে। তো যাই হোক, আগে তো আসলে নিজের চোখের সামনে দেখেছি, আমাদের বাসার পাশে এরকমের খুবই বিচ্ছিরি একটা ময়লার স্তূপ ছিল, তো ওইখান থেকে এরকম কচু কেটে নিয়ে যেতাম। তো ওইগুলো দেখে আসলে খাওয়ার রুচি হয় না। তবে কচুটা আমার খুবই পছন্দের, গ্রামের বাড়িতে গেলে খাই। আর এই তো আজকে আম্মু রান্না করছে, তো একদিকে হচ্ছে কচু রান্না হচ্ছে আর পাশের চুলে আবার গরুর গোশটা আম্মু বসাচ্ছে। আর আমি এইদিকে কচু রান্না করেছি। কচু রান্নার সব প্রসেস কিন্তু আম্মুই করে দিয়েছে, আমি জাস্ট পানিটা শুকিয়ে গেলে একটু ভাজা ভাজা করে নেব। তো রান্নার মাঝ থেকে আবার উঠিয়ে খাওয়া শুরু করে দেবো, আপনারাও দেখতে পাবেন সেটা। তো যাই হোক, এখন আপনাদেরকে একটা কথা বলি। আজকে বিকেলে আমি আমার এক আন্টিকে দেখতে যাব। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা এমন একটা খবর পাই যে তাড়াতাড়ি করে কিন্তু বিকেলে আমাদের ছুটে যেতে হয়। কিছু কিছু মানুষ দুনিয়াতে এত এত অন্যায় করে, শেষ পর্যন্ত অন্যায় যে তারা করছে অন্যায়টাকে তারা অন্যায় বলে মনেই করে না। ভিডিও শুরুতেই আপনাদেরকে একটা কথা বলেছি যে একজন মা পারে তার ছেলের সংসার ভাঙতে। স্বামী স্ত্রীর একটা সুন্দর সম্পর্ক কিভাবে নিমেষে শেষ করে দেয়, আর সেখানে ছেলে যদি হয় মা ভক্ত, তাহলে বুঝে নিই যে ব্যাপারটা কতটা করুণ হতে পারে।
আজকে আমরা ওই আন্টির বাবার বাড়িতে যাচ্ছি সেই আন্টিকে দেখার জন্য। গতকালকে রাতে ওনাকে ভীষণ পরিমাণে মারধর করা হয়। ওনাকে এমনভাবে ধাক্কা দিয়েছে যে দেয়ালে না যেন টেবিলের সাথে পড়ে গিয়ে ওনার মাথা ফেটে গিয়েছে।
তো এটা হচ্ছে গতকালকে রাতের কাহিনী। আর এমন কাজ ওনার হাজব্যান্ড করেছে, শুধু তাই নয়, সেই রাতের বেলায় ওনাকে কিন্তু বাসা থেকে বের করে দেওয়া হয়। মারার পরে তার শাশুড়ি বলছিল যে এই বউকে ঘর থেকে বের করে দে, নয়তো আমি থাকবো না, আজকে রাতেই ওকে বের করে দে, ও যেখানে খুশি চলে যাক। তো এই কথা শুনে হচ্ছে আন্টির হাজব্যান্ড আন্টিকে বাসা থেকে বের করে দিল। এরপরে আন্টির ভাই আন্টিকে ডক্টর দেখিয়ে এরপরে এখানে নিয়ে আসে। তো এই খবর শুনে কিন্তু আমরা দেখতে এলাম। এর আগে ওনার সাথে এমন অনেক অন্যায় করা হয়, কিন্তু সব সময় উনি মুখ বুজে সহ্য করে যায়।
তারা অনেক রকমের অত্যাচার অন্যায় করেছে। তো অনেক কিছু বলতে গেলে আসলে আমার video বড় হয়ে যাবে, তাই আমি সংক্ষেপে একটু একটু বলে দিচ্ছি। আজকে দুপুরে ফোন দিয়েও আন্টির শাশুড়ি আন্টিকে অনেক বাজে বাজে কথা বলেছে, আর এও বলেছে যে সুস্থ হলে আন্টি যেন চলে যায়, তার ছেলে নাকি নিতে আসবে না। আসলে চাইলে কিন্তু এখন ওনাদেরকে শাস্তি দেওয়া যায়। এমন অনেক অন্যায় করেছে যে ডকুমেন্টস রয়েছে যেটার মাধ্যমে ওনাদের নামে কেস করলে সাজা হবে। তো ওই আন্টি চাচ্ছে না কিছু করার জন্য। তার স্বামীর সংসারকে এতটাই ভালোবাসে যে সে চাচ্ছে সবটা মানিয়ে গুছিয়ে সংসার করবে, কিন্তু তার হাজব্যান্ড এতটাই অবুঝ যে সে তার মা ছাড়া অন্য আদার্স কিছুই বোঝে না। আশেপাশের আমাদের সকল আত্মীয় স্বজন সবাই বোঝাচ্ছে যে এমন মানুষের সাথে সংসার করা যায় না, কিন্তু না, আন্টি হচ্ছে নাসর বান্দা, শত কষ্টের পরও সে এখানেই সংসার করবে। আসল কথা কি জানেন, যখন কোনো মেয়ে স্বামী, সংসার, সন্তানের মায়ায় পুরোপুরিভাবে আটকে যায়, তখন সেখানে হাজার কষ্ট হলেও চেষ্টা করে সব কিছু মুখ বুজে সহ্য করে মেনে নেওয়ার। এখন যে বাসাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার আরেকটা আন্টির বাসা। যে আন্টির কথা বলেছি সেই আন্টিকে দেখে তারপরে আমার আবার এই আন্টির বাসায় এসেছি। তো এখানে এসে আমরা ঘোরাঘুরি করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে বাসায় চলে যাব। আর যে আন্টির কথা বলেছি ওই আন্টির বাসায় কোনো রকমের video করিনি। একটা মানুষকে দেখতে গিয়েছি আসলে অসুস্থ, তো ওনার অনেক দুঃখের কথা শুনে আর ওসব video টিডিও করার প্রতি কোনো আগ্রহ ছিল না। আর এইখানে নুডলস খাওয়ার সময় আমাদের বাবু থাবা দিয়ে <laughs> অনেকটা নুডলস ফেলে দিয়েছে, তো ট্রের পাশে আবার উঠিয়ে রাখছে, হয়তো আপনারা দেখতেই পাচ্ছেন। সবাইকে ভিডিওতে একটা লাইক দেওয়ার জন্য অনুরোধ করছি এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করার বিশেষভাবে অনুরোধ রইল। আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।